আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের অভিনয় শিল্পী সংঘ প্রাণের সংগঠন নির্বাচন জমে উঠেছে। এই নির্বাচনে যারা নির্বাচিত হবে তারা আমাদের জন্য কি কি করবে এ বিষয়ে আমি অনেকের কাছে জানতে চেয়েছি এবং অনেকের কাছে গেছি। এই পর্যায়ে আমাদের একজন কার্যনির্বাহী পদে আছেন ইমরান হোসেন ইমরান হাসু। সবাই ইমরান হাশো হিসেবে চিনে, কারণ সে হাসো থেকে, এনটিভির হাসো থেকে সে অনেক পরিচিত এবং সবার একজন প্রিয় মানুষ। তো আমরা এখন তার সাথে কথা বলবো, দেখি সে যদি জয়ী হতে পারে তাহলে শিল্পীদের জন্য কি করবে। ইমরান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালাম। তো আমাদের তো সামনে 19শে এপ্রিল আমাদের নির্বাচন, প্রাণের সংগঠন অভিনয় শিল্পী সংঘের নির্বাচন। এই নির্বাচনে তুমি কার্যনির্বাহী পদে আছো, তো তুমি যদি জয়ী হও তাহলে কিভাবে শিল্পীদের পাশে থাকবে একটু বলো, তোমার পরিচয়টা দিয়ে বলো একটু।
সবাইকে জানাই আবার সালাম, আসসালামু আলাইকুম। আমি ইমরান হাশো, অভিনয় শিল্পী সংঘ নির্বাচন 2025-2028-এ কার্যনির্বাহী সদস্য পদে আমি সর্বকনিষ্ঠ প্রার্থী হিসাবে নির্বাচন করছি। আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা চাই। আমি বিজয় হলে কি করব তার থেকে বড় বিষয় হচ্ছে বিগত সময়ে অভিনয় শিল্পী সংঘের যে কোনো ভালো ভালো কর্মকাণ্ডে আমি নিযুক্ত ছিলাম। অভিনয় শিল্পী সংঘের এমন কোনো কাজে নেই যেখানে আমি ইমরান হাশো ছিলাম না। যে কোনো কাজে আমি সবার আগে থাকার চেষ্টা করি। আমি এটুকু বলতে পারি, আমি যদি বিজয়ী হই বা না হই, হলে একটা আলাদা দায়িত্ব থাকে। আমি শুধু এইটুকু বলতে পারি, অভিনয় শিল্পী সঙ্গে বিজয়ী হওয়ার পরে আমাদের অভিনয় শিল্পীর স্বার্থে যে কাজটি ভালো হবে, শিল্পীদের স্বার্থে যে কাজটি করতে হবে, সেখানে আমি ইমরান হাশো হাজির হব এবং আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার জীবন বাজি রেখে আমার শিল্পীদের জন্য। আমি এটুকুই বলতে পারি, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, আমি যেন বিজয়ী হতে পারি, সবাই দোয়া করবেন। আমি শিল্পীদের স্বার্থে যে কোনো ভালো কাজে আমি ইমরান হাশো থাকবো, এটাই আমার সবচেয়ে বড় কথা।
ধন্যবাদ। আর ভোটের ব্যাপারে তুমি বলো যে তোমাকে ভোট দিতে হবে, চাইবা না ভোট?
ভোট আসলে অবশ্যই চাই, কারণ আপনারা ভালোবেসে আমাকে একটি ভোট দেবেন। কার্যনির্বাহী সদস্য পদে আমরা 11 জন দাঁড়িয়েছি, 7 জনকে আপনারা ভোট দিতে পারবেন। এই 7 জনের মধ্যে একটি মাত্র ভোট আমাকে দিবেন, আর 6টি ভোট আপনাদের পছন্দের প্রার্থীকে দিবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।